আসসালামু আলাইকুম, সৈয়দ এম সুবহান ফেসবুক পেজে এসএমএস টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন আপনাদের। দেখুন, খুবই সুন্দর, অসাধারণ এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এই দৃশ্যগুলি তুলে ধরার জন্য চেষ্টা করেছি আপনাদের জন্য। দেখুন, এই জায়গাটি হচ্ছে মুরাদপুরের মধ্যেই। এখান থেকে আমাদের এই লাইভ ভিডিওটি শুরু। দেখা যাক আপনাদেরকে কতটুকু দেখাতে পারি, সেইটাই চেষ্টা করব। এই যে ফ্লাইওভারের কাছাকাছি এসে পড়ছি। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা দেখতেছেন, বেশি বেশি শেয়ার করুন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। সবাইকে জানাই সৈয়দ এম সুবহান ফেসবুক পেজে এসএমএস টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমরা অবশ্যই একটু আপনাদেরকে দেখি এই দৃশ্যগুলি কতটুকু দেখাতে পারি, সেটাই তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা মনোযোগ দিয়ে দেখুন। সামনে অবশ্যই আরও খুবই সুন্দর দৃশ্য দেখবেন ফ্লাইওভারের উপর থেকে। আমাদের এই আজকের এই লাইভ ভিডিওটি সামনে আমরা অগ্রসর হচ্ছি। মোটামুটি এখনই আমরা বহদ্দারহাটের দিকে রওনা হয়েছি। আমরা ফ্লাইওভারের উপর উঠে গেছি অবশ্যই। দেখুন, এই আশপাশের দৃশ্যগুলি আপনাদেরকে খুবই সুন্দর, খুবই অসাধারণ। দেখুন, যতটুকু সম্ভব তুলে ধরার জন্য চেষ্টা করেছি। দেখুন, বেশি বেশি শেয়ার করুন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ভিডিওগুলি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর দৃশ্য যেন তুলে ধরতে পারি সব সময়। দেখুন, আমরা এই যে বহদ্দারহাটের ওইখানে এসে পড়ছি। দেখুন, ফ্লাইওভারের উপর যেই ক্রসিংটা, দেখুন, এই যে বাস টার্মিনালের দিকে এই ফ্লাইওভারের রোডটি গেছে।
দেখুন, খুবই সুন্দর, খুবই অসাধারণ। আমরা অবশ্যই চলে যাচ্ছি সামনের দিকে, চাঁদগাঁও থানা, ওইদিকে, ওই রুটে আমরা যাচ্ছি, খাজা রোডের দিকে। দেখুন, এই যে সিটি কর্পোরেশনের দৃশ্যটা, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ। আপনারা লাইভে যুক্ত থাকুন, বেশি বেশি শেয়ার করুন, ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন। সৈয়দ এম সুবহান ফেসবুক পেজে এসএমএস টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন আপনাদের। দেখুন, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। এই ভিডিওটি ধারণ করতে মোটামুটি অনেকটা রিস্কে বলে বটে। গাড়ি চলাকালীন সময় আমরা এই দৃশ্যটি ধারণ করেছি শুধুমাত্র আপনাদের জন্যই। আমাদের দুজন গেস্ট আছে, ওনারা উঠবেন ওইখান থেকে, ওনাদের জন্য আমরা অপেক্ষা করেছি অবশ্যই। দেখুন, আমরা অবশ্যই একটি দাওয়াতে যাচ্ছি, যাওয়ার সময় খেয়াল করলাম একটু তুলে ধরি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। এখন আমরা আরেকটি ফ্লাইওভারে উঠে পড়লাম। আমরা অবশ্যই নয়া ব্রিজের দিকে অগ্রসর হচ্ছি। এখন আমরা যাচ্ছি ওই খাজা রোড দিয়ে যাচ্ছি সামনের দিকে, একেবারে 1 কিলোমিটারের ওই এলাকাটার উপর দিয়ে যাচ্ছি। মোটামুটি এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখুন, আশপাশের দৃশ্যগুলি খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই অসাধারণ। দেখুন, এই যে যেটা দিয়ে কর্ণফুলীর যে নতুন ব্রিজটি অবস্থিত, ওই রোডে আমরা যাচ্ছি। খুবই অসাধারণ এই দৃশ্যগুলি আপনাদের জন্য তুলে ধরার জন্য চেষ্টা করলাম। সবাই বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। সৈয়দ এম সুবহান ফেসবুক পেজে এসএমএস টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। অন্য দিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।